আরজিকর মেডিকেলে মহিলা চিকিৎসকের খুন ও ধর্ষণের ঘটনার পর হাসপাতালে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে উঠেছে একের পর এক অভিযোগ। এমনকি মৃতদেহ পাচারের মতো নিকৃষ্ট অপরাধের যুক্ত থাকার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এই পরিস্থিতিতে স্কুলের কৃতিত্ব তালিকা থেকে সন্দীপ ঘোষের নাম মুছে ফেলার দাবিও তুলেন তার স্কুলের প্রাক্তনীরা। রবিবার সেই প্রাক্তনীরা স্বাস্থ্য ভবনের সামনে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের ধর্ণা মঞ্চে উপস্থিত হলেন এবং তাদের আন্দোলনে যোগ দিলেন।
শতাব্দী প্রাচীন স্কুল বনগাঁ হাই স্কুল 1886 সালে তৈরি। প্রাক্তনীদের মধ্যে নাম রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। সেই স্কুলের যারা বিভিন্ন সময়ের প্রাক্তনী, তারা একটি ব্যাপার নিয়ে কি বলছে বা কি করছে তো এই মুহূর্তে, এই স্কুলের প্রাক্তনীর নাম সন্দীপ ঘোষ, আরজিকরের সদ্য প্রাক্তন হওয়া অধ্যক্ষ, যিনি প্রথমে দুর্নীতি, তারপরে একেবারে 9 তারিখের যে নারকীয় ঘটনা, সেখানেও সেই ঘটনার জেরেও কিন্তু এই মুহূর্তে সিবিআই হাতে গ্রেপ্তার আজকে গ্রেপ্তার করা হয়েছে। তার যে
We all demand. আমার দিদির বিচার চাই, আমার দিদির বিচার চাই।
ওই আন্দোলনে ধর্ণা মঞ্চ থেকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এক প্রাক্তনী বলেন, এটা বিশ্ববিখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্কুল। সন্দীপ ঘোষের নামে স্কুলকে মানুষ চিনুক এটা আমরা চাই না। তাই ওর নাম কৃতিত্বের তালিকা থেকে সরিয়ে দিতে বলা হয়েছে। ওনারা ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
আমরা সেখানে আমরা গর্ববোধ করি। ওই কাঁঠালতলাতেই আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যেখানে উনি ঘুরে বেড়াতেন, সেখানে আমরাও ঘুরে বেরিয়েছি, সেখানে সন্দীপ ঘোষও ঘুরে বেরিয়েছে। আমরা আজ সত্যি খুব লজ্জিত ওই স্কুলে ওই সন্দীপ ঘোষের মতো একটা ছাত্রের জন্য। কিন্তু তার জন্য কখনোই আমরা পিছিয়ে আসতে পারি না। আমরা ভয়ঙ্করতম শাস্তি চাই সন্দীপ ঘোষের। স্কুলের ছাত্র হয়ে বলছি, ভয়ঙ্করতম শাস্তি চাই। এবং আমরা এই ডাক্তারবাবুদের সাথে সবসময় আছি এবং থাকবো।
এর মধ্যে একজন হলে কিছু করার উনি আমাদের নেই। তবে আমরা বনগাঁ হাই স্কুলের প্রাক্তনীরা একসঙ্গে এর প্রতিবাদ করেছি। আমরা বনগাঁতেও রাত দখল করেছি। বনগাঁ হাই স্কুলের পক্ষ থেকে আমাদের প্রাক্তনী একটা বড় মিছিল আমরা করেছি। দুই তিনবার আমাদের মিছিল করা হয়েছে, আমরা রক্তদান করেছি। আমাদের এই লড়াই, এই সংগ্রাম আছে, যতদিন না পর্যন্ত সন্দীপ ঘোষ শাস্তি পাই আমরা ততদিন এই লড়াই আছি।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর এবং সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।